লন্ডনে অনুষ্ঠিত হল ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের মধ্যে কাঙ্ক্ষিত ও আলোচিত বৈঠক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবের প্রেক্ষিতে রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তবে তার আগে সংস্কার ও বিচারের অগ্রগতির কথা তুলে ধরেন ডক্টর ইউনূস। যৌথ সংবাদ সম্মেলনে বৈঠক নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে উভয় পক্ষ।
পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ এক বৈঠক, যদিও তা দেশের বাইরে সুদূর যুক্তরাজ্যের লন্ডনে। যে বৈঠকে অংশ নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও দু হাজার আট সাল থেকে বিদেশে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যে বৈঠক নিয়ে গেল কয়েকদিন ধরেই ছিল দেশ জুড়ে আলোচনা, কৌতূহল। লন্ডনের পার্ক লেনের ডরচেস্টার হোটেলের বৈঠক শুরুর নির্ধারিত সময়ের আগেই পৌঁছান তারেক রহমান। বাংলাদেশ সময় দুপুর দুইটায় শুরু হয় আলোচনা। শুরুতে দুপক্ষের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত থাকলেও পরবর্তীতে একান্তে আলোচনা করেন ডক্টর ইউনূস ও তারেক রহমান। কুশলাদি বিনিময়ের পর বৈঠক রূপ নেয় গুরুত্বপূর্ণ আলোচনায়। তিন ঘণ্টা ব্যাপী অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ইউনূস তারেক বৈঠকটি স্থায়ী হয় দেড় ঘণ্টা। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৈঠক নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন উভয় পক্ষই।
নিশ্চয় সন্তুষ্ট, নিশ্চয় সন্তুষ্ট।
নিশ্চয় সন্তুষ্ট। আর সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণা আসবার কথা নয়।
যৌথ বিবৃতিতে তারা জানান, বৈঠকে রমজানের আগে নির্বাচন আয়োজনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মতামত তুলে ধরেন তারেক রহমান, যার প্রেক্ষিতে বিচার ও সংস্কার শেষ করতে পারলে নির্বাচনের তারিখ এগিয়ে আনা যেতে পারে বলে জানান ডক্টর ইউনূস।
জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে।
তারেক রহমান প্রধান উপদেষ্টার অবস্থানকে স্বাগত জানান এবং প্রধান উপদেষ্টাও তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ দেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, ঐকমত্যের ভিত্তিতেই সংস্কার ও জুলাই সনদ তৈরি হবে।
ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব। সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব। হ্যাঁ, ঐক্য ঐক্যমত যেখানে হবে স্বাভাবিকভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবেই, না হওয়ার কোনো কারণ তো নেই।
শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কথা বলেন আমির খসরু।
করা প্রয়োজন হবে। জনাব তারেক বিবৃতিটি আমি
ডক্টর খলিল বলেন, গণহত্যার বিচারের অগ্রাধিকারের কথা।
সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাবো এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
চিফ অ্যাডভাইজার সাহেব, তারেক রহমান সাহেব, আমরা সবাই একই কথা বলছি, যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না? এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে।
তারেক রহমানের দেশে ফেরার ইস্যুটি আলোচনায় ছিল কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যখনই ইচ্ছে দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে সিদ্ধান্ত একান্তই তার।
এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
কথা বলতে পারবেন, কথা।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
সব অনিশ্চয়তা কাটিয়ে লন্ডনের বৈঠকে জাতিকে সামনে এগিয়ে নেওয়ার নতুন আশা দেখালেন দুই নেতা, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন জাতির আকাঙ্ক্ষা পূরণে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান তার। লন্ডনের প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এসব কথা বলেন মির্জা ফখরুল। বলেন, দীর্ঘ পনেরো বছর পর জাতি এখন দেশের গণতান্ত্রিক উত্তরণের অপেক্ষায়।
বেশ কিছুদিন ধরেই নির্বাচন সহ নানা ইস্যুতে সরকারের সাথে বিএনপির টানাপোড়েন, বিপরীতমুখী অবস্থান, সংকট, অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠকের দিকে ছিল বাড়তি নজর। সৌহার্দ্যপূর্ণ এই বৈঠক শেষে যৌথ ঘোষণা আসে, দুপক্ষই জানায় প্রস্তুতি শেষ হলে আগামী বছরের ফেব্রুয়ারিতে হতে পারে জাতীয় নির্বাচন। এই ঘোষণার পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় বিএনপি মহাসচিব।
তারেক রহমান সাহেব আবার প্রমাণ করলেন যে তিনি বাংলাদেশের এই রাজনৈতিক যে দলগুলো রয়েছে সেই দলগুলোর নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের মধ্যে নিঃসন্দেহে রাষ্ট্রনায়কোচিত যে গুণগুলো তার মধ্যে রয়েছে সেই গুণ তিনি প্রমাণ করেছেন। প্রথম একটি বৈঠক যেটা সত্যিকার অর্থে গোটা জাতি অত্যন্ত উদ্বিগ্ন ছিল, সেই বৈঠকটিতে তিনি আল্লাহর হুকুমে সফল হয়েছেন।
বৈঠকের মধ্য দিয়ে সব অনিশ্চয়তা কেটে গেছে মন্তব্য মির্জা ফখরুলের।
সভাটিতে জনাব তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়ে একটা যে স্টেলমেট ছিল, একটা যে আপনার সব কিছু অনিশ্চিত অবস্থায় চলে গিয়েছিল, সেই অবস্থাটাকে কাটিয়ে তিনি জাতিকে এই দুই নেতা আবার সামনের দিকে আশা নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন। দুই নেতা প্রমাণ করলেন যে বাংলাদেশের মানুষ এখনো প্রয়োজনের সময় ঐক্যবদ্ধ হতে পারে, নেতারা নেতৃত্ব দিতে পারেন।
মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক পথের অগ্রযাত্রায় অতীতের সব ভেদাভেদ ভুলে গড়ে তুলতে হবে জাতীয় ঐক্য।
প্রায় পনেরো বছর পরে একটা গণতন্ত্রে উত্তরণের একটা আমরা সুযোগ পাচ্ছি। অতীতে যে সমস্ত ছোটোখাটো আপনার একটু কথাবার্তা হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে জাতীয় ঐক্যকে আরও দৃঢ় করে এবং যেটা বলা হয়েছে আপনার সমস্যাগুলোকে সমাধান করে নিয়ে আমরা যেন অতি দ্রুত একটা নির্বাচন, যেটা বলা হয়েছে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, সেই নির্বাচনে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেতে পারি এবং জাতির যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারি।
মির্জা ফখরুল জানান, বৈঠক শেষে জুলাই আগস্ট গণ আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন তারেক রহমান। শ্রদ্ধা জানান বিগত পনেরো বছরে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সহযাত্রীদেরও।
শহীদদেরকে তিনি শ্রদ্ধা জানিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করেছেন।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
একটি দলকে খুশি করার জন্য নির্বাচন এগিয়ে নিয়ে আসা হচ্ছে, যা জুলাই শহীদদের প্রতি প্রতারণা। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকের পর এ মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। বলেন, দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত বিদেশের মাটিতে নয়, দেশের মাটিতেই হতে হবে। তিনি আরও বলেন, জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের বিচার সম্পন্ন, নতুন সংবিধান প্রণয়ন এবং কার্যকর সংস্কার প্রক্রিয়া চালু। তবে বর্তমান সরকার সেই পথে হাঁটছে না, বরং গণতান্ত্রিক চেতনা উপেক্ষা করে পেছনের দিকে বাংলাদেশকে ঠেলে দিচ্ছে। এদিকে দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, শহীদ পরিবারের সাথে আলাপ করে নির্বাচনের সময় দেওয়া উচিত ছিল। এক দলের সাথে আলাপ করে সিদ্ধান্ত নেওয়া অশনি সংকেত বলেও উল্লেখ করেন আদিব।
বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা ছিল সেটা আমরা আজকে দেখেছি। একটি দলের সাথে মিটিং হয়েছে এবং সেই প্রত্যাশার কোনো আমরা জায়গা দেখি নাই। শুধু একটি দলকে খুশি করার জন্য নির্বাচনী সড়কে বাংলাদেশকে হলো নিয়ে যাওয়া হচ্ছে। এটা জুলাই যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, জনগণের যে আকাঙ্ক্ষাটা ছিল সেই আকাঙ্ক্ষার সাথে প্রতারণার সামিল।
London সফরে এবার রাজকীয় সম্মাননা পেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সেন্ট জেমস প্যালেসে এক অনুষ্ঠানে অধ্যাপক ইউনূসের হাতে অ্যাওয়ার্ড তুলে দেন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস। পুরস্কার তুলে দেওয়ার আগে বাকিংহাম প্যালেসে রাজা চার্লস ও প্রধান উপদেষ্টা একান্ত সাক্ষাৎ করেন। আধা ঘন্টা বৈঠকে পারস্পরিক বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা।
বিশ্বব্যাপী শান্তি, স্থিতিশীলতা, পরিবেশ, প্রকৃতি ও মানুষের মধ্যে সমতা প্রতিষ্ঠায় অবদানের স্বীকৃতি হিসেবে দেয়া হয় কিংস চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ড। এবছর সে সম্মাননা পেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস প্রধান উপদেষ্টার হাতে এ সম্মাননা তুলে দেন।
অ্যাওয়ার্ডটা একটা রেয়ার অনার ওনার জন্য, বাংলাদেশের কনটেক্সটে এই সময়ে এইটা একটা বড় স্বীকৃতি। কিং চার্লসের সাথে ওনার সম্পর্কটা অনেক পুরনো। কিং চার্লস ওনার কাজের সম্পর্কে পুরোপুরি ওয়াকিবহাল।
পুরস্কার দেওয়ার আগে বাকিংহাম প্যালেসে রাজা চার্লসের সাথে প্রধান উপদেষ্টা একান্ত সাক্ষাৎ করেন। আধ ঘন্টার বৈঠকে পারস্পরিক নানা বিষয়ে আলোচনা করেন তারা। বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কার নিয়েও আলোচনা হয়।
এই পুরো ট্যুরের এটা ছিল সবচেয়ে আমরা বলবো যে সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্ট। সেই মিটিংয়ে বাংলাদেশের যে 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 একটা বড় রকমের একটা যে ট্রানজিশন হচ্ছে সেগুলো নিয়ে কথা হয়েছে। এই ইন্টারিম গভর্নমেন্ট কি কি রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছে সেটা নিয়ে কথা হয়েছে।
একই দিনে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এসব বৈঠকে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে সহযোগিতা কামনা করেন তিনি।
মিটিংগুলোর বড় একটা ফোকাস হচ্ছে যে অ্যাসেট রিকভারি। আপনি জানেন বাংলাদেশের থেকে শেখ হাসিনার প্রায় ষোলো বছরের আমলে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার সাইফন অফ হয়ে গেছে, মানে বাইরে চলে গেছে। এটা অনেক দেশে গিয়েছে, তার কিছু অংশ আমরা জানতে পেরেছি যে UK তে এসছে। তো UK র যারা এগুলো নিয়ে কাজ করে তারা আমাদের সাথে যত ভালো রকমের কোঅপারেশন করছেন, আমরাও আমাদের কেসগুলো তাদের কাছে প্রেজেন্ট করছি যে দেখো এই ঘটনাগুলো ঘটেছে।
দু হাজার চব্বিশ সালে রাজা চার্লস প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনের উদযাপন হিসেবে নতুন এ পুরস্কার প্রবর্তন করেন।
Very helpful.
Alok Hasan, Jamuna news.
লন্ডনে রিলিজ দেয়া হয়েছে ভিন্নধর্মী গান the sacrifice. ইলহান্স লন্ডনের ব্যানারে মুক্তি দেয়া হয় এই গানটি। এই উপলক্ষে লন্ডনে আয়োজিত হয় লঞ্চিং প্রোগ্রাম। গানটির গীতিকার এইচ রহমান, সুরকার সালেক মুর্শেদ ও আলামিন সাদ এবং কম্পোজার পারভেজ জুয়েল। গানটিতে কণ্ঠ দিয়েছেন আলামিন সাদ ও সালেক মুর্শেদ। এ সময় বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটের councillor barrister Saifuddin Khaled, Bangladesh press club ইউকের সভাপতি শাকির হোসাইন, সদস্য রিয়াজ মোহাম্মদ জুনায়েদ, সাংবাদিক তৌহিদুল করিম মুজাহিদ এবং পরিচালক হাসান আল বান্না। এর পাশাপাশি বক্তব্য রাখেন ইলহান্স লন্ডনের ব্যবস্থাপনা পরিচালক এনাম আহমেদ। ফ্রান্সে ফ্যামিলি ডে আয়োজন করেছে প্রবাসী সাংবাদিকদের সংগঠন ফ্রান্স বাংলাদেশ প্রেস ক্লাব। রাজধানী প্যারিসের স্থানীয় একটি পার্কে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফ্রান্স বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ফেরদৌস করিম আখনজি। পরিচালক পরিচালনা করেন সাংগঠনিক সম্পাদক শেখ সামিরা। এছাড়াও সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ইপিবিএ ফ্রান্সের সভাপতি ফারুক খান, ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি আবু তাহির, ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক লুৎফুর রহমান বাবু ও সাংবাদিক আব্দুল আজিজ সেলিম সহ আরও অনেকে। দিনব্যাপী এই আয়োজনে উপস্থিত সকলের জন্য ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন পরিবারের সদস্যদের সাথে আনন্দঘন কিছু সময় কাটান প্রবাসী বাংলাদেশিরা। স্পেনের বার্সেলোনায় প্রবাসীদের সংগঠনের কার্যালয় উদ্বোধন ও নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। Association Cultural de Bangladesh en Catalonia নামের সংগঠনটির কার্যালয় উদ্বোধন করেন বাংলাদেশ দূতাবাসের কাউন্সিলর রামন পেত্রো। স্থানীয় একটি রেস্তোরাঁয় আয়োজিত হয় নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান। কমিটির সদস্যদের নাম ঘোষণা করেন সংগঠনটির সাবেক সভাপতি ও প্রধান উপদেষ্টা সুরুজ্জামান জামান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি করিম আলী। যৌথভাবে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক রেদওয়ান হোসেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে অংশ নেন বাংলাদেশের অনারারি কাউন্সিলর রামন পেদ্রো সহ বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
স্পেনে প্রবাসীদের সংগঠন বিয়ানীবাজার সমিতির নবগঠিত কমিটির পরিচিতি সভা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। বার্সেলোনার একটি স্থানীয় কমিউনিটি হলে আয়োজিত হয় এই অনুষ্ঠান। ইকবাল বক্সিকে নবগঠিত কমিটির সভাপতি ও মতিউর রহমানকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। এছাড়া মোট পঁচাত্তর জনকে নিয়ে গঠন করা হয় পূর্ণাঙ্গ কার্যনির্বাহী কমিটি। আয়োজন করা হয় বিশেষ আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ইকবাল বক্সি, পরিচালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক রেদওয়ান হোসেন। অনুষ্ঠানে বিয়ানীবাজার সমিতির ঐক্য, সম্প্রীতি ও কার্যক্রমকে আরও গতিশীল করতে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান বক্তারা।
আমাদের স্পেনের নতুন বাঙালি ভাই।
Saudi আরবে কুলাউড়া প্রবাসী পরিষদের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। রাজধানী রিয়াদের একটি কমিউনিটি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুলাউড়া প্রবাসী পরিষদের সংগঠনের প্রধান উপদেষ্টা দলা মিয়া। যৌথভাবে অনুষ্ঠান সঞ্চালনা করেন পরিষদের সদস্য শেখ ফখরুল ইসলাম এবং শেখ হেলাল আহমেদ। বক্তব্য রাখেন সাবেক সভাপতি খালেদ শাহাবুদ্দিন, সাবেক সহসভাপতি আলী আনপর, সাবেক সাধারণ সম্পাদক শেখ ফয়াজ আহমেদ, ফারুক রশিদ চৌধুরী সহ আরও অনেকে। সকল শ্রেণী পেশার প্রবাসীদের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে এই আয়োজন। ঈদের শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি খেলাধুলা, আড্ডা, সাংস্কৃতিক কার্যক্রমে মাতেন দেশটিতে বসবাসকারী বাংলাদেশিরা। শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ টেস্ট দল। শুক্রবার দুপুরে দ্বিতীয় বহরে দেশ ছাড়েন মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তরা। বৃহস্পতিবার প্রথম বহরে শ্রীলঙ্কায় পৌঁছেছেন নাইম হাসান, মাহিদুল ইসলাম অঙ্কন, নাহিদ রানা, শন টেটরা। শুক্রবার দ্বিতীয় বহরে শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন তিন ফরম্যাটের তিন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ। পাশাপাশি সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন, মুশফিকুর রহিম, মুমিনুল হকরাও দ্বিতীয় বহরে সফরসঙ্গী। সিরিজের দুটি টেস্ট ও তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। আট বছর পর তিন ফরম্যাটে সিরিজ খেলতে শ্রীলঙ্কা যাচ্ছে দল। সবশেষ দু হাজার সতেরো সালে পূর্ণাঙ্গ সিরিজ খেলেছিলেন মুশফিকরা। আর সবশেষ দু হাজার একুশ সালে শ্রীলঙ্কায় দ্বিপাক্ষিক সিরিজ খেলেন শান্তরা।